বন্ধুরা দেখেন, খেতে হলে আসতে হবে, সবার জন্য রেখেছি। নমস্কার বন্ধুরা, welcome to Rita's family ব্লগে সবাইকে স্বাগত। দেখতে থাকুন, আজকেও নিয়ে আসছি আমের আচার। এটা হবে আমের মোরব্বা। এই আমটা নিয়ে এসছি এক কেজির মতো। এটা আমের মোরব্বা বানাবো, আপনারা দেখতে থাকুন। এটা আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ এগুলো তুলে দিচ্ছে আমাকে, আর আমি দেখি ফালি করে নিই, ও কাটতে থাকুক। এবার আমের ভিতরের আটিটা ফেলে দেব। এবার দিয়ে দিচ্ছি লবণ। আমি এটা নুন জলের মধ্যে চুবিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আপনারা সবাই দেখুন।
নমস্কার, আমার দিদি আচারটা করবে, আপনারা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, দেখতে থাকুন।
এবার আমের মোরব্বা করার জন্য সব আম এভাবে ফুটো করে নিতে হবে সব জায়গায়, আটি পর্যন্ত যায় মতো। সবগুলো আম এভাবে আমি করে নিয়েছি একে একে। দেখেছেন বন্ধুরা, আর একটু কাছে আসো ক্যামেরাম্যান, কত কষ বেরিয়ে গেছে নুন জলে ভিজিয়ে রাখাতে। প্রায় এক ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছি নুন জলে। এবার আমি আমি ভিজিয়ে রাখবো এবার চুন জলে। দেখুন চুনটা একটু ভালো করে মিশাতে হবে। নুন জল থেকে তুলে আমি এগুলো দিয়ে দিচ্ছি চুন জলে। এবার এই চুন জলের মধ্যে আমি এটা তিরিশ মিনিটের মতো ভিজাতে দিয়ে রাখবো। তারপর বন্ধুরা চলে যাব আমি মোরব্বার কাজে। এটা কিভাবে মোরব্বাটা করি দেখতে থাকুন। অনেক মজাদার একটা রেসিপি। এই আমের দিনে এই মোরব্বাটা না খেলে সার্থক হবে না। এটা অনেক রসালো হবে, জিভে জল এসে যাবে। চুন জলে আমগুলো ভিজিয়ে রেখেছি। এবার আমি তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে একটু রেস্টে রেখে দেব। চুন দিয়ে ভিজানো আমগুলো এবার আমি ভালোভাবে ধুয়ে নেব।
পরিষ্কার জলের মধ্যে আমটা আরেকটু চুবিয়ে রাখবো যাতে চুনের জলটা চলে যায়। এবার আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম। এবার আমি অল্প একটু করে জল দিয়ে দিচ্ছি চিনিটা গলে যাওয়ার জন্য। দারচিনি চারটা, চারটা এলাচ। এবার এই আমগুলো দিয়ে দিলাম। এখানে ঢাকনা দেব না, খোলা রেখে জাল দিতে থাকবো।
এই আমের মোরব্বাটা একটু পরেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। এলাচি আর দারচিনি দেওয়াতে গন্ধটা খুব ভালো লাগছে। দেখেছেন বন্ধুরা, এটা আরো দেখতে আরো লোভনীয় হবে। জল ছেড়েছে অনেকটা, জলটা শুকাতে হবে।
বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, খুব ভালো লাগবে আমার। বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর নামিয়ে একটা প্লেটে সাজিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এভাবে রেডি হয়ে গেল আমার আমের মোরব্বা। এটা ঠান্ডা হওয়ার পর নিয়ে নিয়েছি একটা প্লেটে। এই দেখুন কত সুন্দর হয়েছে আমার মোরব্বাটা। খেতে কিন্তু দুর্দান্ত হবে।